ঈদ আর পয়লা বৈশাখের আগে বড় বাজারের বুকে সব থেকে বড় ধামাকা অফার নিয়ে এসেছে মঞ্জু কসমেটিক্স। কি অফারে থাকছে? কেনাকাটা করলেই আপনি জিতে নিতে পারেন এই তিনটে বক্স। তিনটে বক্সের এক একটাতে চব্বিশ খানা করে পাউডার রয়েছে, মানে টোটাল বাহাত্তর খানা পাউডার আপনি জিতে নিতে পারেন। আর কি জিততে পারেন? কাবেরি মেহেন্দি। কাবেরি মেহেন্দি ঈদের টাইমে সব থেকে হাইয়েস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে একটা। এক পিস নয়, দু পিস নয়, বারো খানা কাবেরি মেহেন্দি সেট আপনি গিফট হিসাবে পেতে পারেন। আর কি পেতে পারেন? এই দেখছেন গলার চেন, গলার চেনের সেট, যেটা গলার সেট যেটাকে বলে, গলার সেট একটা নয়, দুটো নয়, দশ খানা গলার সেট। এক একটা গলার সেট চারশো টাকা করে বাইরে বিক্রি করতে পারবেন। মানে চার হাজার টাকার গলার সেট কিন্তু ফ্রিতে দিচ্ছে মঞ্জু কসমেটিক্স। মানে ঈদ আর পয়লা বৈশাখের আগে বড় বাজারের বুকে এত বড় ধামাকা অফার কেউ দেবে না, একমাত্র কে দিচ্ছে? মঞ্জু কসমেটিক্স। কিভাবে আসবেন? বড় বাজার ক্যানিং স্ট্রিটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন আর চলে আসুন মঞ্জু কসমেটিক্সে।
তার জন্য তো বলছি সোনা লজ্জা করবে দাদা, মানুষের গ্যারেন্টি নেই, আমার মালের গ্যারেন্টি। তো দেখে নাও দাদা কি যা কালেকশন দেখাচ্ছি দাদা, যা রেট দিচ্ছি পুরো বড় বাজার দিকে পুরো চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ আছে দাদা, কেউ দিবে না, one and only Manju cosmetic.
দারুন দারুন, কেউ দেবে না। নমস্কার, কলকাতা সিটি অফ জয়ের পেজে আজ আমরা আবার এসে গেছি বড় বাজারের অন্যতম জনপ্রিয় কসমেটিক শপ মঞ্জু কসমেটিক্সে। মঞ্জু কসমেটিক্সের এর আগেও অনেক ভিডিও আমাদের কলকাতা সিটি অফ জয়ের পেজ থেকে গেছে। আজ আমরা আবার নতুন আর একটা ভিডিও নিয়ে এসে গেছি। তো এর আগে যে ভিডিওগুলো দাদা কলকাতা সিটি অফ জয়ের পেজে তোমাদের মঞ্জু কসমেটিক্সের যে ভিডিওগুলো গেছে, তো কেমন রেসপন্স ছিল?
হিউজ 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 ভালোবাসা পেয়েছি, আপনাকে অনেকজন এসেছে, আপনি প্রচুর প্রচুর ভালোবাসা দিয়েছে, তার জন্য আপনাকে একবার আরো ধন্যবাদ করছি।
অনেক লোকজন এসছে নিশ্চয়ই তোমার কাছে।
আরো আপনি আজকে একটু নতুন ভিডিও আমি নিয়ে চলে এসে গেছি আমার দোকানে। আমি তো প্রত্যেক দিন আপনাকে হিউজ হিউজ অফার নিয়ে চলে I, huge কালেকশন দেখাই আপনাকে।
একদম একদম
তো আজকে বি আজকে আপনাকে হিউজ কালেকশন দেখাবো, আর আজকে হিউজ ধামাকা অফার না, আজকে ব্লাস্ট অফার আপনাকে দেখাবো। আপনি ভিডিও সঙ্গে বনে থাকুন।
একদম একদম। তো যারা যারা অলরেডি আমাদের ভিডিও দেখে মঞ্জু কসমেটিক্সে এসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা কথা বলে রাখি, সামনেই ঈদ আছে, নববর্ষ আছে, তো কাজে কালেকশন কিন্তু মঞ্জু কসমেটিক্সে আবার নতুন করে এসে গেছে, একদম ভরপুর দোকান পুরো ঠেসা রয়েছে একদম নতুন নতুন কালেকশনে। কাজে আবার মঞ্জু কসমেটিক্সে চলে আসুন। আর যারা এখনো আসেননি তারা দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন, কারণ এই স্টক কিন্তু বেশি দিন থাকবে না। তাড়াতাড়ি, কারণ ঈদ আর নববর্ষ সামনেই রয়েছে, প্রচুর কালেকশন নতুন এসে গেছে, দেখতেই পাচ্ছেন। তো দর্শকদের বলবো তাড়াতাড়ি মঞ্জু কসমেটিক্সে চলে আসুন। কি আচ্ছা দাদা, মঞ্জু কসমেটিক্সে আসতে গেলে দর্শকদের উদ্দেশ্যে একবার বলে দিন যে কিভাবে তারা আসবে।
এইটা আমি আপনাকে আমার একটা সম্পূর্ণ অ্যাড্রেস আছে, দুই নম্বর পর্তুগিজ চার্চ, ব্রেবান রোড।
আচ্ছা,
আপনি ক্যানিং স্ট্রিট আসলে আমাকে ফোন করুন, স্ক্রিনে তো নাম্বার দেওয়া হয়েছে, আপনি স্ক্রিনে তো নাম্বার ফোন করুন, আমি আপনাকে রিসিভ করে নেব।
একদম। আচ্ছা, তাহলে শুনে নিলেন যে এটা দোকানটা হচ্ছে বড়বাজারের ক্যানিং স্ট্রিটে, পুরো অ্যাড্রেস দেখানো হয়েছে আপনাদের। বড়বাজারের ক্যানিং স্ট্রিটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, দাদারা আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে, মঞ্জু কসমেটিক্সের একদম শপে নিয়ে চলে আসবে। তো দাদা, সামনেই তো ঈদ আছে, পয়লা বৈশাখ আছে, তো এরকম উৎসবে মঞ্জু কসমেটিক্সের তরফ থেকে কোনো অফার থাকবে না তা তো হয় না।
অসম্ভব, অসম্ভব। তো আজকে আগে ভিডিওতে আমি আপনাকে ধামাকা অফার দিয়েছি, তো আজকে ব্লাস্ট অফার দিচ্ছি, ব্লাস্ট ব্লাস্ট অফার দিচ্ছি।
তাহলে আজকে কি অনেক অফার রয়েছে বলছো তাহলে? একদম দারুণ ব্যাপার তো তাহলে।
তো ব্লাস্ট অফার কি আছে? পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে, মাত্র পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে গরমকাল জন্য একটে নেই, দুটে নেই, দুটে নেই, পুরো পুরো তিন বক্স, পুরো তিন বক্স, এক বক্সের এক বক্সের জন্য চব্বিশ বক্স, চব্বিশ পিস আছে, চব্বিশ পিস পুরো আপনাকে তিন বক্স আপনি ফ্রি পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে।
তিনটে বক্স তুমি দেবে ফ্রিতে,
এটা ব্লাস্ট অফার আছে,
মানে কি হলো তাহলে জিনিসটা, যে পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে এই এক একটা বক্সে চব্বিশ পিস করে পাউডার রয়েছে, তার মানে চব্বিশ পিস করে তিনটে পাউডার, তিনটে মানে বক্স পুরো ফ্রিতে দিয়ে দেবে তুমি।
absolutely free, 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 one and only Manju cosmetic,
তাহলে দেখতেই পাচ্ছেন বাহাত্তর খানা কিন্তু গিফট যাচ্ছে, তার মানে এর মধ্যে বাহাত্তরটা ফ্রি গিফট রয়েছে এর মধ্যে, মাত্র পাঁচ হাজার টাকার কিনলে।
একদম। তার জন্য তো আজকে অফারের নাম আছে ব্লাস্ট অফার, আজকে ব্লাস্ট অফার
দারুণ। আচ্ছা একটা তো গিফট বললে পাঁচ হাজার টাকার, তো একটাই কি হবে? আরো দিতে দেবে না তুমি?
আছে আছে। আজকে দশ হাজার টাকা কেনাকাটা করলে আপনি ঈদের জন্য তো মেহেন্দি খুব চলে, আর কাবেরি তো নাম নাম কাবেরি পুরো।
হ্যাঁ, ব্র্যান্ড তো কাবেরি পুরো,
তো আজকে এইটা পুরো মেহেন্দি আপনাকে ফ্রি পেয়ে যাবেন। এইটা না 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 নো, অ্যাবসোলিউটলি এটা পুরো বক্স, সম্পূর্ণ সম্পূর্ণ পুরো বারো বক্স আছে।
মানে একটা বক্স মাত্র দেবে? এই পুরো বক্সটা ফ্রি দেবে? কটা বক্স আছে এতে? বারোটা বক্স ফ্রি দেবে।
তার জন্য তো এইটা অফারের নাম আছে বাম্পার অফার, বাম্পার অফার,
মানে দশ হাজার টাকার কেনাকাটা করলে তুমি এই বারোখানা কাবেরি মেহেন্দির বক্স পুরো ফ্রিতে দিয়ে দেবে।
পুরো অ্যাবসোলিউটলি ফ্রি,
দারুণ অফার, মানে ঈদের টাইম এর থেকে ভালো অফার আর হয় না।
একদম নেই।
দাদা ঈদ পয়লা বৈশাখ সামনে আছে, তুমি মাত্র দুটো গিফট বলেছো, এত তাড়াতাড়ি ছাড়া যাবে না, আরো গিফট দাও, আর কি দেবে বলো?
আজকে আমি আপনাকে তো পহলে একটা বাম্পার দিয়েছি, একটা ব্লাস্ট দিয়েছি, তার জন্য আপনাকে একটা আরো আগেন আগেন ধামাকা অফার দিয়ে দিচ্ছি, একদম ধামাকা অফার, ধামাকা অফার আছে আজকে কুড়ি হাজার টাকা কেনাকাটা করলে একটা নেই দুটো নেই, পুরো দশ পিস, পুরো দশ পিস, পুরো দশ পিস আপনাকে
আরো একটা অফার আছে তাহলে, দেখাও তাড়াতাড়ি কি দেবে। দশ পিস আছে এখানে, একবার দেখিয়ে দাও একটা। এই হচ্ছে গিফট, এক একটা গিফট এরকম দশ পিস পেয়ে যাবে। আচ্ছা এইগুলো এক একটায় কত দামে বিক্রি করতে পারবে বাইরে?
ফোর হান্ড্রেড, চারশো টাকা, চারশো টাকা, ফোর হান্ড্রেড বিক্রি করতে পারবেন।
এক একটা চারশো টাকা করে, কোনো কথা হবে না। মানে কুড়ি হাজার টাকার জিনিসপত্র কিনলে এরকম দশ পিস গিফট পেয়ে যাবেন, এক একটা গিফট চারশো টাকা করে বিক্রি করতে পারবেন। মানে দেখতেই পাচ্ছেন চার হাজার টাকার গিফট আপনাকে এমনি দিয়ে দিচ্ছে মাত্র কুড়ি হাজার টাকার কেনাকাটা করলে।
কেউ দিবে না, পুরো বড় বাজার দিকে কেউ দিবে না, one and only Manju cosmetic. Manju cosmetic মানে দাদা happy customer, active five hundred plus active customer আছে, ten hundred plus active and happy customer আমার আছে মঞ্জু কসমেটিক,
একদম দারুন দারুন, কোনো কথা হবে না। দাদা অফার তো শুনলাম, একটার পর একটা ধামাকা অফার দিয়ে দিয়েছো, তাহলে এবার এক এক করে এই যে এত পুরো নতুন কালেকশন এসছে মঞ্জু কসমেটিক্সে, তাহলে এক এক করে দেখা শুরু হোক আজকে।
একদম। তো আজকে আমি আপনাকে আরম্ভ করছি।
চলো এক এক করে দেখা শুরু করি তাহলে।
আগেবার তো আপনি দেখেছেন স্টার্ট করেছি ইন্ডিয়ান গার্ডার জন্য, তো আজকে যা গার্ডার আপনাকে আমি দিব পুরো বড় বাজার দিকে কেউ দিবে না।
একদম।
তো আজকে আরম্ভ করছি চাইনা ফ্যান্সি গার্ডার মাত্র পঁচিশ পয়সা,
আচ্ছা চায়না ফ্যান্সি গার্ডার মাত্র পঁচিশ পয়সা।
মাত্র পঁচিশ পয়সা। দেখুন
মানে আমরা ইন্ডিয়ান আগের বার দেখিয়েছিল যেগুলো, এবার এগুলো চায়না থেকে আসছে এই মালগুলো, ফ্যান্সি চায়না গার্ডার, মানে এগুলো মঞ্জু কসমেটিক্স এর স্পেশাল কালেকশন, দেখতেই পাচ্ছেন।
আজকে ফ্যান্সি চাইনা গার্ডার মাত্র পঁচিশ পয়সা, মাত্র পঁচিশ, একদম।
ঠিক আছে, নেক্সট।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি কাজল। কাজল মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে কাজল, মাত্র এক টাকা করে vitamin E facial capsule, easily আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র এক টাকা করে কাজল। দারুন
তো আপনাকে নেক্সট আমি আপনাকে জুয়েলারির জন্য একটু দেখিয়ে দিচ্ছি, মাত্র এক টাকা করে গলার চেন, সিটি গোল্ড চেন মাত্র এক টাকা করে ইজিলি দশ পনেরো টাকা করে বিক্রি করতে পারবেন।
দারুন দারুন দারুন
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি দাদা নোজ পিন, নোজ পিন মাত্র মাত্র এক টাকা করে, এক টাকা করে সিটি গোল্ড নোজ পিন আপনি পেয়ে যাবেন, ইজিলি দশ টাকা বিক্রি করতে পারবেন। তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি সুরুচি, সুরুচি ব্র্যান্ডেড টিপ মাত্র এক টাকা করে, সাত টাকা প্রিন্ট আছে, ইজিলি আপনি বিক্রি করতে পারবেন।
দারুন দারুন দারুন, মানে এক টাকায় কিনে সাত টাকায় বিক্রি করতে পারবে।
সব সাইজ পাবেন, সব কালার পেয়ে যাবেন, সব কালার সব সাইজ পেয়ে যাবেন।
দারুন,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা, মাত্র মাত্র এক টাকা করে।
মাত্র এক টাকা করে, দেখতেই পাচ্ছেন।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু কাজল, আরো আরো কাজল মাত্র দেখে নাও দু টাকা করে, মাত্র দু টাকা করে ইজিলি পনেরো টাকা বিক্রি করতে পারবেন, প্রিন্ট আছে, এমআরপি আছে।
দারুন দারুন, পনেরো টাকা এমআরপি আছে। দারুন দারুন
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু ক্লেচার, ক্লেচার জন্য মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকা করে।
দারুন, মাত্র তিন টাকা করে ক্লেচার, দেখতেই পাচ্ছেন।
হুম তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু অটো কাজল, অটো কাজল মাত্র তিন টাকা করে, মাত্র মাত্র তিন টাকা করে ইজিলি আপনি দশ টাকা বিক্রি করতে পারবেন।
দারুন দারুন
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু লিপস্টিক, গ্রিন টি লিপস্টিক মাত্র চার টাকা করে, বিভিন্ন কালার পেয়ে যাবেন, পুরো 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 মাল্টি কালার পেয়ে যাবেন।
দারুন দারুন, দেখতেই পাচ্ছেন প্রচুর কালার, প্রচুর কালার। ঈদ আর পয়লা বৈশাখের আগে এরকম হিউজ কালেকশন আছে, কিন্তু দেরি করবেন না, তাড়াতাড়ি চলে আসুন মঞ্জু কসমেটিক্সে।
দেখে নাও।
এই কালেকশন কিন্তু এরপর শেষ হয়ে যাবে, তখন আর পাবেন না।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
মঞ্জু কসমেটিক্সে আসতে গেলে অ্যাড্রেসটা আরেকবার বলে দাও ছোট করে।
অ্যাড্রেস আছে আমার kolkata boro bazar, Canning Street. নাপলে আমাকে ফোন করুন, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ করুন, ফোন করে আপনি ফুললি ডিটেল নিতে পারবেন
একদম একদম, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটাই হোয়াটসঅ্যাপও রয়েছে, ফোনও রয়েছে। বড় বাজারে এসে এই নাম্বারে ফোন করুন, দাদারা পুরো গাইড করে দেবে আপনাকে।
পুরো পুরো সম্পূর্ণ।
তাড়াতাড়ি চলে আসুন মঞ্জু কসমেটিক্সে।
তো নেক্সট আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি একটু আরো লিপস্টিক, লিপস্টিক জন্য দেখিয়ে দিচ্ছি মাত্র আট টাকা করে, মাত্র মাত্র আট টাকা করে, ফুললি ম্যাট আছে, পুরো পুরো মিক্স কালার আছে।
নেক্সট। দারুন দারুন, মানে প্রত্যেকটা কালার শেডই আট টাকা করে মাত্র। দারুন
তো লিকুইড জন্য একটু লিপস্টিক আপনাকে দেখিয়ে দিচ্ছি মাত্র আট টাকা করে, ইজিলি তিরিশ পঁয়ত্রিশ টাকা আপনি বিক্রি করতে পারবেন লিকুইড লিপস্টিক।
দারুন দারুন, মানে আট টাকায় কিনে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকায় বিক্রি করতে পারবে।
হ্যাঁ, লিকুইড লিপস্টিক। তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু ছেলের জন্য পিঙ্ক ম্যাজিক, পিঙ্ক ম্যাজিক প্রচুর লোক পছন্দ করে, তো আপনাকে দেখিয়ে দিচ্ছি মাত্র পাঁচ টাকা করে পিঙ্ক ম্যাজিক আপনি পনেরো কুড়ি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, দারুন
তো নেক্সট আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি লাইনার, লাইনার কালারিং লাইনার আছে মাত্র ছ টাকা করে, মাত্র মাত্র ছ টাকা করে কুড়ি তিরিশ ইজিলি বিক্রি করতে পারবেন।
মাত্র ছ টাকা করে এগুলো। দারুণ।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু সিঁদুর, লিকুইড সিঁদুর মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে ইজিলি পনেরো টাকা করে আপনি বিক্রি করতে পারবেন।
মাত্র পাঁচ টাকা করে লিকুইড সিঁদুর।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু two in one, two in one eyebrow jar plus lip liner, lip liner মাত্র আট টাকা করে, মাত্র আট টাকা করে আপনাকে two in one eyebrow plus lip liner পেয়ে যাচ্ছেন।
দারুণ দারুণ। আচ্ছা, মাত্র আট টাকা করে,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু মাস্কারা, মাস্কারা মাত্র আট টাকা করে, মাত্র আট টাকা করে, মাত্র আট টাকা করে, মাত্র আট টাকা করে মঞ্জু কসমেটিক আপনি পেয়ে যাবেন।
মাত্র আট টাকা করে মাস্কারা, মানে ভাবাই যায় না।
তো liner, eye liner, liquid eye liner আপনাকে দেখিয়ে দিচ্ছি মাত্র চার টাকা করে, মাত্র চার টাকা করে, পনেরো টাকা প্রিন্ট থাকবে, ইজিলি প্রিন্ট জন্য আপনি বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আইব্রো পেন্সিল, আইব্রো পেন্সিল মাত্র এক টাকা চুরাশি পয়সা, মাত্র এক টাকা চুরাশি পয়সা আপনি ইজিলি পাঁচ টাকা দশ টাকা বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু নেল পলিশ, নেল পলিশ মাত্র চার টাকা করে, মাত্র চার টাকা করে আপনি ডিস্কো ম্যাট পুরো সব পেয়ে যাবেন, পুরো পুরো মাত্র।
খুব সুন্দর, দারুণ। এই এতগুলো কালার রয়েছে দেখতেই পাচ্ছেন।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু লিপ গ্লোস, লিপ গ্লোস মাত্র চার টাকা করে, মাত্র চার টাকা করে আপনি সব ফ্লেভার পেয়ে যাবেন।
দারুণ দারুণ।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু ফলস নেল, ঈদের জন্য তো ফলস নেল খুব প্রচুর লাগে, তো আজকে ফলস নেল নিয়ে চলে এসে গেছি মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকা করে ইজিলি পনেরো কুড়ি বিক্রি করতে পারবেন।
আচ্ছা, প্রচুর লাগে, প্রচুর লাগে। মাত্র তিন টাকায় ফলস নেল। দারুণ,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু মেহেন্দি, মেহেন্দি ঈদের জন্য মেহেন্দি দেখিয়ে দিচ্ছি মাত্র মাত্র হয় না, অ্যাবসলিউটলি।
মানে মেহেন্দি ছাড়া তো ঈদ হয়ই না।
তো আজকে ঈদের জন্য আপনাকে পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে।
দারুণ দারুণ, মাত্র পাঁচ টাকা করে মেহেন্দি।
আর উপরে কথা আছে কি ছয় দিনে হাতের কালার গ্যারেন্টি থাকবে।
দারুণ দারুণ, মানে দেখতেই পাচ্ছেন এই কালেকশন কিন্তু আপনাকে মঞ্জু কসমেটিক্স ছাড়া কোথাও পাবেন না, আপনাকে মঞ্জু কসমেটিক্সে আসতেই হবে এই কালেকশন নিতে গেলে।
তো আর মেহেন্দি জন্য তো আপনার জানো নাম, মেহেন্দি মানে নাম কাবেরি, কাবেরি মাত্র ছ টাকা করে, মাত্র ছ টাকা করে কাবেরি মেহেন্দি নিয়ে চলে এসে গেছি, তো কেউ দিবে না, one and only Manju cosmetic.
মাত্র ছ টাকা করে। দারুণ দারুণ দারুণ,
তো আপনাকে ঈদের জন্য भी একটু কালেকশন দেখিয়ে দিচ্ছি, ফেস পাউডার, কম্প্যাক্ট পাউডার দেখিয়ে দিচ্ছি মাত্র আট টাকা করে, মাত্র আট টাকা করে, মাত্র আট টাকা করে ইজিলি পঁচিশ তিরিশ আপনি বিক্রি করতে পারবেন।
দেখাও। মাত্র আট টাকা করে। দারুণ দারুণ দারুণ
তো ফেস পাউডার দেখিয়ে দিচ্ছি। তো আজকে নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি ফাউন্ডেশন, ফাউন্ডেশন দেখে নাও মাত্র কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা করে, পঞ্চাশ টাকা প্রিন্ট আছে, ইজিলি বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়েছি ফাউন্ডেশন জন্য আপনাকে দেখিয়ে দিচ্ছি ব্লেন্ডার, ব্লেন্ডার মাত্র ন টাকা করে, মাত্র ন টাকা করে ইজিলি তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র ন টাকা।
তো দাদা আজকে হিউজ হিউজ ধামাকা আপনাকে অফার দিচ্ছি দাদা।
অসাধারণ।
তো ভিডিও সাথে বনে থাকুন, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া হয়েছে দাদা, তো আপনি স্ক্রিনের নাম্বার জন্য ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, ফুললি ডিটেলস পেয়ে যাবেন।
একদম একদম, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এতে হোয়াটসঅ্যাপ বা ফোন করুন, করে স্ট্রেট মঞ্জু কসমেটিক্সে চলে আসুন।
একদম একদম, তো আপ একদম বলে না। তো আপনাকে নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু sketch liner, sketch liner waterproof, fully waterproof, ছত্রিশ ঘন্টা পুরো ফেমাস আছে দাদা, মাত্র ছ টাকা করে, মাত্র ছ টাকা করে।
দারুণ দারুণ,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু গোলাপ জল, গোলাপ জল দেখে নাও, মাত্র আট টাকা করে, মাত্র আট টাকা করে ইজিলি চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন, চল্লিশ টাকা প্রিন্ট থাকবে।
মাত্র আট টাকায় গোলাপ জল। দারুণ,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি গোলাপ জল উপরে মুলতানি মিট্টি, মুলতানি মাটি, মুলতানি মাটি মাত্র আট টাকা করে, মাত্র আট টাকা করে ইজিলি তিরিশ পঁয়ত্রিশ বিক্রি করতে পারবেন।
মুলতানি মিট্টি। দারুণ দারুণ দারুণ,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি ঈদের জন্য, ঈদের জন্য আগেন ঈদের জন্য আপনাকে আইলেস, আইলেস দেখে নাও, মাত্র আট টাকা করে, মাত্র আট টাকা করে দাদা, কেউ দিবে না, পুরো বড় বাজার,
একদম ওকে। দেখতে পাচ্ছেন মাত্র আট টাকা করে। আপনাদের আবারও বলছি, সামনে ঈদ পয়লা বৈশাখ রয়েছে, মঞ্জু কসমেটিক্স যে দামে এত অফার দিচ্ছে, এই বড় বাজারের বুকে মঞ্জু কসমেটিক্স ছাড়া কেউ দেবে না এরকম অফার।
পুরো গ্যারেন্টি আছে দাদা।
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, তাড়াতাড়ি চলে আসুন। এই অফার কিন্তু শেষ হয়ে গেলে আপনার ঈদ পয়লা বৈশাখের কেনাকাটা ইনকমপ্লিট রয়ে যাবে।
হ্যাঁ, তো নেক্সট আমি আপনাকে দেখিয়েছি মেকআপ করছো তো ব্রাশ তো লাগবে আপনাকে, তো ব্রাশের সেট মাত্র মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা করে ইজিলি একশো টাকা আপনি বিক্রি করতে পারবেন।
পুরো ব্রাশের সেট, দারুণ দারুণ,
তো মেকআপ জন্য একটু আগেন আপনাকে দেখিয়ে দিচ্ছি eye shadow palette, eye shadow palette দাদা মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে।
একদম মাত্র পঞ্চাশ টাকা। দারুণ
দেখো দাদা খুলিয়ে দেখিয়ে দিচ্ছি, মাত্র পঞ্চাশ টাকা করে, কেউ দিবে না, one and only Manju cosmetics. না পুরো খুলিয়ে আমি দেখেই দাদা, পুরো আরো কেউ দেখাবে না, না দেখে নাও সেট সেট দেখুন
দারুণ দারুণ দারুণ, অসাধারণ কালার,
একদম। তো দাদা আপনাকে নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি মেকআপ বক্স, মেকআপ করতে জন্য মেকআপ বক্স তো একদম ই থাকবে, দেখে নাও দাদা মাত্র ছেষট্টি টাকা, মাত্র ছেষট্টি টাকা দাদা, কেউ দিবে না পুরো বড় বাজার দিকে, one and only Manju cosmetic দেবে অফার আর জিনিস।
মাত্র ছেষট্টি টাকা এটা। দারুণ দারুণ দারুণ,
দাদা কালেকশন তো আপনাকে দেখতে হইতো ঈদের জন্য, আপনি আসুন, স্ক্রিনে তো নাম্বার দেওয়া হয়েছে দাদা, বেশি দের করো না দাদা, ওয়েট পুরো ভিডিও দেখুন আর তাড়াতাড়ি ফোন করুন
তাড়াতাড়ি আসুন। এই দেখতে পাচ্ছেন পুরো কিন্তু দোকান এখন নতুন কালেকশনে ভরা রয়েছে পুরো।
একদম। ঈদের ঈদের
তাড়াতাড়ি চলে আসুন, ঈদের কালেকশনের জন্য সব ভরা রয়েছে এখন পুরো নতুন কালেকশন এসছে, তাড়াতাড়ি চলে আসুন, কিনে নিয়ে চলে যান।
হ্যাঁ, তো নেল জন্য আপনাকে একটু আরো দেখিয়ে দিচ্ছি নেল আর্ট, নেল আর্ট মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে আপনি পেয়ে যাবেন।
নেল আর্ট, দারুণ দারুণ,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু হেয়ার অয়েল, হেয়ার অয়েল দেখিয়ে দিচ্ছি আপনাকে দাদা, দেখে নাও মাত্র আঠেরো টাকা করে, মাত্র আঠেরো টাকা করে দাদা।
মাত্র আঠারো টাকা করে এটা।
জ্যাসমিন অয়েল আছে, জ্যাসমিন কোকোনাট অয়েল, আরো অয়েল আছে আপনার, আমলা পেয়ে যাবেন, অ্যালোভেরা পেয়ে যাবেন, কেশরানি সব পেয়ে যাবেন দাদা, অনিয়ন অয়েল সব পেয়ে যাবেন আমার কাছে।
দেখে নিন দেখে নিন, মাত্র আঠারো টাকা করে,
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি একটু গোলাপ কাঁটা, গোলাপ কাঁটা দেখিয়ে দিচ্ছি মাত্র পনেরো টাকা করে, মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা করে দাদা, ইজিলি তিরিশ চল্লিশ বিক্রি করতে পারবেন।
মাত্র পনেরো টাকা করে, দেখতেই পাচ্ছেন মাত্র পনেরো টাকা করে,
তো দাদা নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি পাউডার, গরমকাল জন্য আপনাকে পাউডার অবশ্যই লাগে। তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে ইজিলি দশ পনেরো আপনি বিক্রি করতে পারবেন।
একদম মাত্র পাঁচ টাকা করে। দারুণ দারুণ। দাদা কসমেটিক্স এর তো এত আইটেম দেখালে, আর কিছু কি দেখাবে?
অবশ্যই আপনাকে কসমেটিক তো দেখালাম, এবার আপনাকে জুয়েলারি দেখাচ্ছি।
জুয়েলারি দেখাবে?
জুয়েলারিটা নিউ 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 কালেকশন এসেছে, তো আপনাকে একদম একদম তো
একদম, মানে ঈদের কালেকশন এগুলো সব, ঈদ নিউ ইয়ারের কালেকশন, নববর্ষার ঈদের কালেকশন। ওকে,
আরম্ভ করছি দাদা আংটি। আংটি জন্য আপনাকে দেখে নাও এডি পাথর জন্য মাত্র পাঁচ টাকা করে, মাত্র পাঁচ টাকা করে ইজিলি তিরিশ পঁয়ত্রিশ দাদা বিক্রি করতে পারবেন দাদা।
মাত্র পাঁচ টাকা থেকে শুরু এগুলো। দারুন দারুন
তো নেক্সট আমি আপনাকে দেখে দেখে দিচ্ছি একটু কানের দুল। কানের দুল দাদা মাত্র সাত টাকা করে, মাত্র সাত টাকা করে আমার কাছে আরম্ভ আছে দাদা, একদম মাত্র সাত টাকা করে দিকে আরম্ভ আছে।
দারুন দারুন
দেখো নাও দাদা ডিজাইনটা জাস্ট দেখো, ডিজাইনটা জাস্ট দেখো, কালেকশন তো সব দেখে দেখাতে পারবো না দাদা, তো আপনি যা কিছু আছে একদম একটা ভিডিওতে দেখানো সম্ভব নেই দাদা, তো তার জন্য কিছু কিছু কালেকশন আপনাকে দেখিয়ে দিচ্ছি।
দারুন। এত কালেকশন দেখানো যায়ও না।
পুরো দেখার জন্য আপনি স্ক্রিনে তো নাম্বার দেওয়া হয়েছে দাদা, ফোন করুন, হোয়াটসঅ্যাপ করুন, আপনাকে পুরো সম্পূর্ণ গাইড भी করবো আমি আপনাকে।
একদম একদম
আর পুরো দোকানে শপের ভিজিট করবেন তো আপনার পুরো ফুললি দেখে নেবেন।
একদম
নাও দেখে নাও কালেকশনটা জাস্ট দেখো দাদা। দাদা এইসবটা গ্যারেন্টি থাকবে দাদা, দু মাস তিন মাস গ্যারেন্টি থাকবে, কালার গ্যারেন্টি কেউ দিবে না।
খুব সুন্দর, দারুন দারুন,
আগে বার भी বলেছি দাদা মানুষের গ্যারেন্টি নেই, লেকিন আমার মালের গ্যারেন্টি আছে।
বাহ, দারুন দারুন
আজকে भी বলে দিচ্ছি, দেখো দাদা, দাদা ঝুমকা দাদা সোনা লজ্জা করবে দামের শুনে, দামের মাত্র আটশো টাকা করে, মাত্র আটশো টাকা দিকে আরম্ভ আছে, তিন মাসের গ্যারেন্টি, তিন মাসের।
দারুন দারুন। মাত্র মাত্র আঠেরো টাকা করে আরম্ভ এগুলো, অসাধারণ,
তার জন্য তো বলছি সোনা লজ্জা করবে দাদা, মানুষের গ্যারেন্টি নেই, আমার মালের গ্যারেন্টি। তো দেখে নাও দাদা, আর যা অফার আপনাকে দিচ্ছি, যা কালেকশন দেখাচ্ছি দাদা, যা রেট দিচ্ছি, পুরো বড় বাজার দিকে পুরো চ্যালেঞ্জ করছি, চ্যালেঞ্জ আছে দাদা, কেউ দিবে না, one and only Manju cosmetic, Manju cosmetic
দারুন দারুন, কেউ দেবে না। দেখতেই পাচ্ছেন Eid আর নববর্ষের জন্য কিন্তু একদম ভরপুর কালেকশন এসে গেছে মঞ্জু কসমেটিক্সে।
একদম অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি।
দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি।
তার
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি বড় বাজারে চলে আসুন, মঞ্জু কসমেটিক্সে চলে আসুন।
তার জন্য তো বলছি দাদা, আমার five hundred plus active customer আছে দাদা, হ্যাপি কাস্টমার আছে। হ্যাঁ তো দাদা নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি জুয়েলারির জন্য। জুয়েলারির জন্য দাদা সিটি গোল্ড চুড়ি, সিটি গোল্ড চুড়ি মাত্র চুয়ান্ন টাকা, মাত্র চুয়ান্ন টাকা, পুরো সাইজ পেয়ে যাবেন বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ।
আচ্ছা, সিটি গোল্ড চুড়ি, বাহ, মাত্র চুয়ান্ন টাকা করে এগুলো, মানে সব রকমের সাইজেই অ্যাভেলেবেল এগুলো।
এর উপরে আপনাকে একটু আরো বলে দিচ্ছি, এক বছর গ্যারেন্টি,
এগুলো এক বছর গ্যারেন্টি আছে কালারের।
কালের ওয়ারেন্টি আছে দাদা, one and only মঞ্জু কসমেটিক.
দারুন দারুন
তার জন্য বলি কি দাদা, যা মঞ্জু কসমেটিক দিয়ে দেবে কেউ দিবে না, পুরো বড় বাজার দিকে চ্যালেঞ্জ।
দারুন দারুন দারুন
তো দাদা দেখে নাও, কিছু আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখো কালারটা প্যাটার্নটা জাস্ট দেখো, এক বছর গ্যারান্টি, চুয়ান্ন টাকা দিকে আরম্ভ হচ্ছে, চুয়ান্ন টাকা, ছেষট্টি টাকা, বাহাত্তর টাকা, সব সাইজ পেয়ে যাবেন, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ।
দারুন দারুন দারুন। মানে ঈদ আর নববর্ষ কিন্তু এরকম ডিজাইনের জুয়েলারি ছাড়া কিন্তু ইনকমপ্লিট রয়ে যাবে।
একদম একদম, তার জন্য তো বলছি বেশি দেরি করো না, স্ক্রিনে তো নাম্বার দেওয়া হয়েছে দাদা, তাড়াতাড়ি ফোন করো, হোয়াটসঅ্যাপ করুন।
একদম
সো আপনি ক্যানিং স্ট্রিট নেতে আমাকে ফোন করুন, আপনাকে রিসিভ করবো। আপনি মঞ্জু কসমেটিকের ফ্যামিলি বনো, তো দাদা দেখে নাও, দেখে নাও শাখা পোলা, শাখা পোলা দাদা ছেষট্টি টাকা বাহাত্তর টাকা কেউ দিবে না দাদা।
একদম একদম, দারুন দারুন শাখা পলা,
আমার কাছে এক বছর গ্যারেন্টি দিচ্ছি, ওয়ান এন্ড অনলি মঞ্জু কসমেটিক্স, সব সাইজ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ বিক্রি করার সুবিধা।
দারুন দারুন, সব সাইজে অ্যাভেলেবেল আছে কিন্তু চিন্তার কিচ্ছু নেই।
তো তার জন্য নেক্সট আমি আপনাকে দেখে দিচ্ছি একটু গলার হার, গলার হার দেখে দিচ্ছি মাত্র ত্রিশ টাকা করে, মাত্র ত্রিশ টাকা করে, ছয় মাসের কালের ওয়ারেন্টি আছে দাদা।
মাত্র তিরিশ টাকা করে। দারুন দারুন, ছ মাসের কালারের ওয়ারেন্টি আছে, মাত্র তিরিশ টাকা করে।
একদম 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 ইজিলি একশো টাকা একশো কুড়ি টাকা বিক্রি করতে পারবেন দাদা, সোনা লজ্জা করবেন।
এগুলো সব মাত্র তিরিশ টাকা করে।
একদম একদম তিরিশ টাকা দিকে আরম্ভ আছে, আপনি দেখে নাও, না দেখে নাও।
দারুন দারুন
তো নেক্সট আমি আপনাকে দাদা দেখিয়ে দিচ্ছি একটু অ্যাঙ্কলেট। অ্যাঙ্কলেট তো খুব পছন্দ করছে নতুন মেয়ে, এক পার ই আছে তেরো টাকা, মাত্র তেরো টাকা করে, মাত্র তেরো টাকা করে ইজিলি পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতে পারবেন।
দারুন দারুন, মাত্র তেরো টাকা করে, দেখতেই পাচ্ছেন।
দেখে নাও দাদা, পুঁতি আছে পুরো দেখে নাও।
দারুন দারুন, অসাধারণ।
তো নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, বড়দের তো দেখিয়েছি দাদা, তো একটু বাচ্চাদের भी আপনার দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, একটু বাচ্চাদেরও দেখিয়ে দাও, ঈদ পয়লা বৈশাখ সবার জন্য।
তো আপনাকে একদম একদম তো বাচ্চাদের জন্য গলার সেট, গলার সেট দাদা, গলার সেট রেট আছে মাত্র তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা করে দাদা।
বাহ, দারুন দারুন, মাত্র তিরিশ টাকা করে বাচ্চাদের গলার সেট। দারুন,
কালেকশনটা জাস্ট দেখো, প্যাটার্নটা জাস্ট দেখো, একটা ভিডিওতে দেখা দেখানো তো সম্ভব নেই দাদা, তো আপনাকে কিছু কিছু দেখিয়ে দিচ্ছি, তার জন্য আরো বেশি দেখতে চাচ্ছ তো আপনি শপের ভিজিট করুন দাদা, মঞ্জু কসমেটিকের ফ্যামিলি বানুন।
প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন রয়েছে মঞ্জু কসমেটিক্সে। একদম
তো গলার চিক দেখিয়ে দিচ্ছি অক্সিডাইজ জন্য, অক্সিডাইজ জন্য দাদা গলার চিক দেখিয়ে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ টাকা করে, মাত্র পঁয়ত্রিশ টাকা করে দাদা।
অক্সিডাইজড গলার চিক, দারুন দারুন দারুন
দেখে নাও, একটু সিটি গোল্ড দেখিয়ে দিচ্ছি, সিটি গোল্ড গলার চিক দেখে নাও, দেখে নাও মাত্র আর মাত্র চল্লিশ টাকা করে, মাত্র চল্লিশ টাকা করে।
দারুন দারুন, অসাধারণ,
দেখে নাও দাদা কালেকশনটা, প্যাটার্নটা জাস্ট দেখো, জাস্ট দেখো দাদা, পুরো তো দেখাতে পারবো না, তার জন্য আপনাকে কিছু কিছু দেখিয়ে দিচ্ছি দাদা, তার জন্য বেশি দেখতে পারো বন্ধুরা, আপনি তাড়াতাড়ি শপের ভিজিট করুন, তাড়াতাড়ি ভিজিট করুন।
খুব সুন্দর, খুব সুন্দর, একদম শপে চলে আসুন।
এই অফারটা হাতে চলে গেল দাদা, আপনি কি করবেন দেখে নাও, বলবেন না পুরো।
দারুন দারুন।
হ্যাঁ তো দাদা নেক্সট আমি আপনাকে একটু দেখিয়ে দিচ্ছি ঈদের জন্য, ঈদের জন্য আপনাকে পয়লা বৈশাখ জন্য তো আপনাকে দেখিয়ে দিচ্ছি এডি পাথরের গলার সেট,
আচ্ছা, দেখছেন ঈদ আর পয়লা বৈশাখের জন্য এডি পাথরের গলার সেট, দারুন, একমাত্র মঞ্জু কসমেটিক্সে পাবেন, একমাত্র মঞ্জু কসমেটিক্সে পাবেন।
দেখে নাও রেট আছে,
নেক্সট,
তো রেট আছে আপনাকে মাত্র আটচল্লিশ টাকা, মাত্র আটচল্লিশ টাকা দিকে আরম্ভ আছে, মাত্র আটচল্লিশ টাকা, পুরো ফুললি এডি পাথর, পুরো ফুললি এডি পাথর, সব কালার পেয়ে যাবেন দাদা, একদম ইউনিক ইউনিক আছে দাদা।
মাত্র আটচল্লিশ টাকা দিয়ে আরম্ভ আছে। দারুন দারুন দারুন, আলাদা আলাদা দারুণ ইউনিক ডিজাইন প্রত্যেকটা।
কালেকশনটা জাস্ট দেখো, কালেকশনটা জাস্ট দেখো, সব কালার পেয়ে যাবেন দাদা।
দারুন দারুন দারুন,
তো বেশি দের করো না, মঞ্জু কসমেটিকের ফ্যামিলি বনো, তাড়াতাড়ি শপের ভিজিট করুন। স্ক্রিনে তো নাম্বার দেওয়া হয়েছে দাদা, তাড়াতাড়ি ফোন করুন, হোয়াটসঅ্যাপ করো, আপনি কি সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন দাদা।
খুব সুন্দর, দারুন দারুন,
দেখুন কালেকশনটা তো জাস্ট দেখো, কিছু কিছু দেখিয়ে দিচ্ছি, কালেকশনটা প্রচুর আছে দাদা, একটি ভিডিও তো দেখানোর জন্য সব সম্ভব নেই, তার জন্য আপনাকে কিছু কিছু দেখিয়েছি। আর দেখার জন্য আপনি শপের ভিজিট করুন, স্ক্রিনে
একদম।
একদম
নম্বর দেওয়া হয়েছে, তাড়াতাড়ি ফোন করো, হোয়াটসঅ্যাপ করো, আপনাকে সবাই পুরো ফুললি ই পেয়ে যাবেন, পুরো সাধারণ পেয়ে যাবেন।
একদম একদম সবাইকে বলে দিচ্ছি, মঞ্জু কসমেটিক্সে কিন্তু ঈদ এবং পয়লা বৈশাখের জন্য পুরো নতুন কালেকশন এসে গেছে। দেরি করবেন না, তাড়াতাড়ি এসে ভিজিট করুন এবং আপনাদের পছন্দের যা যা কালেকশন, যা যা দরকার সমস্ত কিছু কিনে নিয়ে যান, কারণ এই স্টক কিন্তু বেশি দিন থাকবে না।
স্টকটা দেখে নাও না, স্টক দেখে দিচ্ছি আপনাকে, তাহলে দেখে নাও সব।
পুরো ঠাসা একদম নতুন কালেকশন এসছে, একদম নতুন কালেকশন।
এটা একটু ব্র্যান্ডেড ব্র্যান্ডেড বি লিপস্টিক আছে আপনাকে, হ্যাঁ একটু ব্র্যান্ডেড ব্র্যান্ডেড বি লিপস্টিক আছে দাদা, তিরিশ টাকা বত্রিশ টাকা দিকে আরম্ভ আছে আমার কাছে।
আচ্ছা, এগুলো ব্র্যান্ডেড লিপস্টিক আছে এটা?
দেখে নাও, পুরো ফুললি ম্যাট থাকবে দাদা।
আচ্ছা,
কালেকশনটা জাস্ট দেখো দাদা, ডিজাইনটা জাস্ট দেখো, আপনাকে লাইভ করে দেখিয়ে দিচ্ছি, কিছু ই নেই, কিছু ফলস নেই, সব লাইভ দেখিয়ে দিচ্ছি দাদা। ডিজাইনটা জাস্ট দেখো, পুরো ফুললি ম্যাট থাকবে, আপনি দেখে নাও।
দারুন দারুন, দেখতেই পাচ্ছেন পুরো ম্যাটের লিপস্টিক রয়েছে।
স্টকটা জাস্ট দেখো, স্টকটা জাস্ট দেখো, পছন্দ করো। তিরিশ টাকা দিকে আরম্ভ আছে দাদা, আরো কি নেবেন দেখুন না, আপনাকে দেখিচ্ছে।
দারুন দারুন, দেখতেই পাচ্ছেন পুরো সব কিন্তু ঈদ আর পয়লা বৈশাখের স্টক এসে গেছে এগুলো।
এইটা একটু নতুন, আজকে নতুন একটু আপনাকে নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি, two in one, two in,
একদম যেগুলো মার্কেটে অন্য সময় দেখেন এগুলো সেগুলো নয়, এগুলো একদম পুরো লেটেস্ট কালেকশন এসছে কিন্তু ঈদ আর পয়লা বৈশাখের জন্য।
এই তো টু ইন ওয়ান আছে, টু ইন ওয়ান লেটেস্ট আছে, মাত্র পঞ্চাশ টাকা করে।
দারুন দারুন
বুলেট আছে, লিকুইড আছে, টু ইন ওয়ান, পুরো ফুললি চকলেট ফ্লেভার।
দারুন, একদিকে স্টিক রয়েছে, একদিকে লিকুইড রয়েছে, দারুন।
হ্যাঁ পুরো ফুললি চকলেট, মাত্র পঞ্চাশ টাকা দিকে মাত্র। দেখুন একটা আজকে নতুন এসেছে দাদা, নতুন collection, ice cream, ice cream দাদা, ice cream lipstick fully liquid আছে, ফুললি ম্যাট, মাত্র পঞ্চাশ টাকা দিকে আরম্ভ আছে দাদা।
দেখিয়ে দাও একটা, দেখতেই পাচ্ছেন আইসক্রিম লিপস্টিক, দারুন দারুন
কালেকশনটা জাস্ট দেখো, কালেকশনটা জাস্ট দেখো দাদা, আমার কালেকশন প্রচুর আছে দাদা, সব তো দেখানো সম্ভব নেই।
দারুন দারুন কালেকশন
শপে ভিজিট করুন, ব্র্যান্ডেড নন ব্র্যান্ডেড সব পেয়ে যাবেন দাদা।
একদম। আবারও বলেছি এগুলো কিন্তু সব ঈদ আর পয়লা বৈশাখের জন্য লেটেস্ট কালেকশনের মধ্যে পড়ছে।
লিপস্টিক, নেল পলিশ, আপনাকে এইসবটা নেল পলিশটা কালেকশন দেখে নাও, পার্সনি আছে, পালপি আছে, এক এক বছর গ্যারান্টি থাকবে দাদা, এক এক পুরো
একদম একদম প্রচুর প্রচুর। এইদিকেও দেখুন নিচে পুরো ঠাসা দোকান একদম, মানে দাঁড়ানোর জায়গা নেই, এত কালেকশন এসছে।
সব ঈদের কালেকশন আছে। এই সেকশন জন্য আপনাকে লিপস্টিক পেয়ে যাবেন, আপনাকে লিপ গ্লোস পেয়ে যাবেন, কাজল পেয়ে যাবেন, আপনি কি লাইনার, মাস্কারা, ব্লু হেভেনটার জন্য আপনাকে দেখিয়ে দিচ্ছি। ব্লু হেভেন ব্র্যান্ড আছে দাদা, ব্র্যান্ড আছে, নামের জন্য বিক্রি আছে।
আচ্ছা দেখাও,
যা প্রিন্ট থাকবে ফিফটি পার্সেন্ট লেস পাবেন, fifty percent less পাবেন যা প্রিন্ট থাকবে ব্লু হেভেন জন্য।
fifty percent less, যা প্রিন্ট তার হাফ দামে দিয়ে দেওয়া হবে মঞ্জু কসমেটিক্সে। এই অফার কেউ দেবে না আপনাকে বড় বাজারে।
কে দিচ্ছে? One and only Manju cosmetic, one and only Manju cosmetic.
একদম
তার জন্য তো বলি মঞ্জু কসমেটিক মানে হ্যাপি কাস্টমার, হ্যাপি কাস্টমার, আমি সার্ভিস ভালো দিই।
একদম
তো দাদা কালেকশনটা জাস্ট দেখো, কালেকশনটা দেখো, ঝুমকার জন্য কুড়ি টাকা আঠারো টাকা দিকে আরম্ভ আছে দাদা।
প্রচুর কালেকশন, প্রচুর।
কালেকশনটা জাস্ট দেখো, এই সবটা একটা একটা
এই দেখতে পাচ্ছেন শুধু এখান থেকে শুরু হয়েছে, একবার কালেকশনটা দেখে নিন শুধু।
বাস।
দেখুন কত যাচ্ছে, কত যাচ্ছে। আপনাকে বলেছিলাম না ঈদ আর পয়লা বৈশাখে মঞ্জু কসমেটিক্স পুরো দোকানে দাঁড়ানোর জায়গা নেই, এত কালেকশন এসছে। আপনি নিজের চোখেই দেখতে পাচ্ছেন পুরো ঠাসা জায়গা একদম।
তারপর নেক্সট কি আছে দেখাও।
নেক্সট আছে দাদা মঙ্গলসূত্র। মঙ্গলসূত্রের কালেকশনটা জাস্ট দেখো দাদা, কালেকশনটা জাস্ট দেখুন, এক layer, two layer, three layer সব আপনি পেয়ে যাবেন মাত্র একদম রিজনেবল প্রাইসের জন্য, একদম রিজনেবল প্রাইস জন্য।
দেখতেই পাচ্ছেন,
মঞ্জু কসমেটিক, মঞ্জু কসমেটিক নামটা জাস্ট দেখো দাদা, কালেকশনটা দেখুন, কানের জন্য আছে, সিটি গোল্ড হার আছে, সিটি গোল্ড
পর পর দেখতে থাকুন, শুধু কালেকশন দেখুন। মানে একটা যদি ফাঁকা জায়গা পান তো দেখাবেন, পুরো পুরো মানে একদম দোকান ভর্তি স্টকে, এত স্টক এসছে।
ঈদের জন্য, ঈদের জন্য
একবার দাদা পুরোটা দেখিয়ে দিই, সরো তো একটু।
না।
দারুন দারুন, মানে দেখতে পাচ্ছেন একটা পুরো র্যাকে শুধু মানে জুয়েলারির কালেকশনে ভর্তি এগুলো সব।
এই সবাইটা উপরে আপনি দেখে নাও, হেয়ার অয়েল আছে দাদা, আমলা আছে, অ্যালোভেরা আছে, জ্যাসমিন অয়েল আছে, অনিয়ন অয়েল আছে, কেশ রানি আছে, নবদুর্গি আছে দাদা, সব হিউজ হিউজ স্টক আছে দাদা।
দারুন দারুন দারুন,
তাড়াতাড়ি আসুন, স্ক্রিনটা নাম্বার দেওয়া হয়েছে দাদা, স্ক্রিনেতে নাম্বার দেওয়ার জন্য ফোন করুন। তো আপনাকে একটু বাইরে নিয়ে চলে এসেছি, আপনাকে কসমেটিক তো দেখিয়েছি, জুয়েলারি দেখিয়েছি, আর আপনাকে আগে দেখিয়ে দিচ্ছি হেয়ার অ্যাক্সেসরিজ।
একদম।
হেয়ার অ্যাক্সেসরিজ জন্য আপনাকে দেখিয়ে দিচ্ছি ক্লেচার আছে, কোরিয়ান আছে, ম্যাট আছে, ইন্ডিয়ান আছে, চাইনা আছে, সব পেয়ে যাবেন আপনি দাদা।
আচ্ছা,
ছোটা তিন টাকা দিকে আরম্ভ আছে ক্লেচার আমার কাছে, তিন টাকা, তিন টাকা দিকে আরম্ভ আছে।
সব ধরনের ক্লেচার তিন টাকা থেকে।
গার্ডারটা জাস্ট দেখো, কালারিং আছে, ব্ল্যাক আছে, সব কালার আপনি পেয়ে যাবেন। চল্লিশ পয়সা দিকে আরম্ভ আছে দাদা, ক্লেচার ক্লিপ সব পেয়ে যাবেন।
দারুন দারুন
এখানে আপনাকে গোলাপ খোপা, গোলাপ খোপার জন্য বিয়ের জন্য প্রচুর চলে।
দারুন দারুন দারুন, মাত্র দশ টাকা করে,
এইটা মাত্র দশ টাকা করে আরম্ভ আছে, মাত্র দশ টাকা করে আরম্ভ আছে দাদা। এইখানে আপনাকে দেখে নাও হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড আছে মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে স্টার্টিং আছে দাদা।
মাত্র এক টাকা করে হেয়ার ব্যান্ড।
আপনি দেখে নাও, এক টাকা, দুই টাকা, তিন টাকা, সব রকমের সব সাইজে আপনি পেয়ে যাবেন। এইখানে আপনাকে একটু চাইনা ফ্যান্সি গার্ডার আরো দেখে নাও, কালেকশনটা জাস্ট দেখো দাদা, কালেকশনটা জাস্ট দেখো, প্রচুর অসাধারণ অসাধারণ।
দারুন দারুন দারুন,
এটা গার্ডার আপনি পেয়ে যাবেন, ডোনাট পেয়ে যাবেন, হস্টেল ক্লিপ পেয়ে যাবেন, জেপি সাইড ক্লিপ পেয়ে যাবেন, সব সাইড ক্লিপ আপনি পেয়ে যাবেন।
বাহ, অসাধারণ অসাধারণ,
তো আপনাকে এইটা একটু হিজাব ক্লিপ, হিজাব ক্লিপ পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন মাত্র তিন টাকা করে, মাত্র তিন টাকা করে দাদা, কেউ দিবে না।
বাহ, মাত্র তিন টাকা করে।
টিকটিকি পেয়ে যাবেন মাত্র এক টাকা করে, মাত্র এক টাকা করে টিকটিকি আপনি পেয়ে যাবেন। গাজরা আছে, গাজরা আছে। তো আপনাকে একবার দোকানে চলে নিয়ে এসে যাচ্ছি,
মানে দেখতেই পাচ্ছেন যে এত কালেকশন এসছে, দোকানে রাখার জায়গা নেই, মানে আলাদা আলাদা করে বাইরেও রাখতে হচ্ছে।
একদম
কাজে এই অফার, এই সুযোগ কিন্তু মিস করবেন না, মানে এত কালেকশন আপনি একসাথে অন্য কোনো সময় দেখতে পাবেন না আর।
এক একদম নেই।
ঠিক আছে, তো পয়লা বৈশাখ এবং ঈদ উপলক্ষে এই এত কালেকশন ভর্তি করে রাখা রয়েছে মঞ্জু কসমেটিক্সে। তো তাড়াতাড়ি চলে আসুন। কোথায় আসবেন? বড়বাজারের ক্যানিং স্ট্রিটে। স্ক্রিনে দেওয়া নাম্বারে, বড়বাজারের ক্যানিং স্ট্রিটে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মঞ্জু কসমেটিক্সের টিম আপনাকে একদম দোকানে নিয়ে এসে সমস্ত রকমের গাইড করে দেবে। তাহলে ভিডিওটা শেষ করার আগে দাদা আরেকবার অফারগুলো রিপিট করে দিই আমাদের দর্শকদের জন্য, ভালো করে শুনে নিন। একমাত্র বড়বাজারের বুকে মঞ্জু কসমেটিক্স এরকম ধামাকা অফার দিচ্ছে ঈদ এবং পয়লা বৈশাখের জন্য। কি কি দিচ্ছে? মাত্র পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে এই তিনটে বোতল দেখতে পাচ্ছেন, এই তিনটে বোতল পুরো ফ্রি। এক একটা বোতলে চব্বিশ পিস করে পাউডার রয়েছে, তার মানে টোটাল বাহাত্তর খানা পাউডার ফ্রি মাত্র পাঁচ হাজার টাকার কেনাকাটা করলেই।
যদি দশ হাজার টাকার কেনাকাটা করেন কি পাবেন? কাবেরি মেহেন্দি। কাবেরি মেহেন্দি ঈদের সময় সব থেকে হাইয়েস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে একটা। এই বারোখানা সেট কাবেরি মেহেন্দির পুরো ফ্রি, পুরো ফ্রি। আর যদি তার থেকেও একটু বেশি কুড়ি হাজার টাকা যদি কেনাকাটা করেন, এই গলার সেট একটা নয় দুটো নয় দশখানা গলার সেট ফ্রি। এক একটা গলার সেট বাইরে মার্কেটে আপনারা চারশো টাকা করে বিক্রি করতে পারবেন। তার মানেটা কি দাঁড়ালো? কুড়ি হাজার টাকার কেনাকাটা করলে চার হাজার টাকার গিফট ফ্রি।